আল্লাহ নবী সাল্লাল্লাহ ভালোছেন মাই আদমন অলি মা বাইনা লাহে আই হি বাইনা রিজলাই হি আদমান জান্না যে ব্যক্তি আমাকে তার জমানব জেস্তানের হেফাজতের নিশ্চয়তা দেবে আমি তাকে জান্নাতের নিশ্চয়তা দিয়ে দেবো বলুন সুহার আল্লাহ দুই চোয়ালের মাঝখানে একটা অংশ রয়েছে সে অংশটার নাম কি জিব্বা যেহবা দুই ঠেঙের মাঝখানে রানের মাঝখানে একটা লজ্জা স্থান আছে নারীরও পুরুষেরও আল্লাহ নবী বলছেন কেউ যদি জমানকে হেফাজত করে যেখানে সেখানে যা আনেন না বলে আর লজ্জা স্থানটাকে যদি বৈধ পয়ে বৈধ স্থানে ব্যবহার করে আল্লাহ রব্বুল আলমিন তারে জান্নাত দিবেন আর সেই জান্নাতের জিম্মার আমি নবী হয়ে যাব এজন্য আল্লাহ রব্বুল আলমিন কি বলছেন খেয়াল করেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন আল্লাহ কলযীনা হুফ মা'আল্লাহ ও মুরীদুন সফল কা মুমিন হচ্ছে তারা যারা নিজেদের জবানটাকে হেফাজত করে ওই সমস্ত মোমেন্টরাও সফল কম যারা লজ্জায় স্থানটাকে হেফাজত করে অবৈধ জায়গায় অবৈধ স্থানে অবৈধভাবে প্রেম নিবেদন করা যাবে না পরাজুলন্তলা বা থুইম রত দা থিমাংসমেন মজ্ঞাম আলীন ফকল এই খফ ল এর মতের ময়দান আল্লাহ সূর্য যখন মাথার ওপরে নিয়ে চলে আসবে মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে ঘামে মানুষ হাবু টুবু খাবে এ সেদিন মানুষ চিৎকার করবে বাঁচাও বাঁচাও বলে কেউ কারো কোনো উপকারে আসবে না এমন মুহূর্তে আল্লাহ নবী সাল্লাম বলছেন যাদের আরো নিচে বিশেষ ছায়া দেওয়া হবে এক শ্রেণীর মানুষ আছে যে মানুষগুলোকে অবৈধ প্রেমের জন্য ডাকা হয়েছিল জেনা ব্যবচারের জন্য আহ্বান করা হয়েছিল আর তারা বলেছিল ই আমি আল্লাহকে ভয় পাই তোমার সঙ্গে অবৈধ প্রেম নিবেদন করতে পারবো না আল্লাহ বলছেন ওই মুহূর্তে সংকটাপন্ন মুহূর্তে আল্লাহ ওই বিশেষ তাহলে দেবে জায়গায় যে কোনো ভাবে যে কোনো স্থানে প্রেম নিবেদন করা যাবে না নিজের মানে চারিত্রিক অবক্ষয় করা যাবে না চরিতার্থ করা যাবে না বলেন এই বাটা অনেক দামি ভাই যার জিব্বা বানায় ও জানে জিব্বা না থাকলে খাবারের স্বাদ পাবেন মিষ্টি দিলেও মাটি মনে হবে ওই আম দিলেও মাটি মনে হবে জিভ বাজার নাই ও কোনো কিছু স্বাদ পাবে না জিভ বাজার নাই কথা বলতে পারবে না জিব বাজার নাই পানি পান করতে পারবে না জিভ বাজার নাই কোরআন তেলত করতে পারবে না জিব বাজার নাই এই জিব্বাটা নিয়ে সে জি করতে পারবে না ঠিক কেনা সুতরাং এই জিব্বাটা বড় নিয়ামত হিসাবে আল্লাহ তালা আপনাকে দিয়েছেন মুখে যা আছে আর ফরত করে সারে দিতেছেন জায়জ নাই জিব্বাটাকে কন্ট্রোল করেন ইনশাল্লাহ বলেন মিশা কথা বলে না অনেকে জিব্বা দিয়া বলে কি বলে না আল্লাহ তালা হেদায়েত দান করুক গিবুৎ পর নিন্দা যারা করে এদের থেকে দূরে থাকবেন ইনশাল্লাহ বলেন আর লজ্জায় স্থানটাকে হেফাজতে রাখবেন ছেলে হন বা মেয়ে হন যারা উপর থেকে শুনছে আমার মা বোনের বাইরে থেকে এই লজ্জায় স্থান আর যদি জিব্বাটাকে হেফাজত করতে পারেন আল্লা সুবাহ আপনার জন্য জান্নাতের ফয়সলা করবেন ইনশাল্লাহ আল্লাহ বলেন